কাকা গাজর নেবো, গাজর কত কেজি? 40 টাকা কেজি। ও আচ্ছা কাকা, আমারে 1 কেজি গাজর দেন তাহলে। কাকা আমাকে গাজর দিবে এখন। আর কাকাকে বললাম যে আমাকে মাঝারি সাইজের গাজর দিবেন 1 কেজি, 40 টাকা কেজি গাজর। আমি কাকার কাছ থেকে গাজর নিলাম। আসলে ভিডিওটা করছি তার একটা কারণ আছে, আমি আপনাদেরকে বলতেছি। সৎ ব্যবসায়ী এবং অসৎ ব্যবসায়ীদের মধ্যে পার্থক্য আমি বোঝার চেষ্টা করি মাঝে মধ্যে। তো উনি আসলে আমার কাছে সৎ ব্যবসায়ী মনে হয়েছে, আপনাদের কাছে জানি না, তারপরেও বিষয়টা বলি। বিষয়টা হলো উনি আমাকে 1 কেজি গাজর দিয়েছেন, গাজরের দাম হয়েছে 40 টাকা। তো ওনাকে আমি 20 টাকা দিয়েছি। তো উনি দেখবেন, আপনারা দেখতে পাবেন আমি যখন টাকা দেবো উনি নিয়ে সাথে সাথে ওনার বক্সে রেখে দেয়। উনি টাকাটা দেখে না যে আমি কত দিয়েছি, এবং উনি বলেও না যে বাবা তুমি আমাকে টাকা কম দিয়েছো, এরকম কিছু বললোও না, জাস্ট টাকাটা রেখে দিয়েছে। তখন আমি বুঝেছি যে উনি টাকাটা দেখেই নি। আমি পরে ভিডিওটা দেখলাম যে উনি আমার টাকাটা দেখেই নাই। তো এটা আসলে পরে ওনার কাছে শুনলাম, উনি বলল বাবা আমি তো বিশ্বাসের উপরে টাকাটা রেখে দিয়েছি যে আমি 1 কেজি গাজর দিয়েছি 40 টাকা, আর 20 টাকার নোট যেহেতু মনে হয় দুইটা দুই নোট আছে, উনি দেখেন রেখে দিয়েছে, দেখছেন। তো উনি এই অন্ধবিশ্বাসে আর কি উনি বলল যে আমি আসলে কাউকে ঠকাই না, কেউ আমাকে ঠকাবে না, এই বিশ্বাসে আমি টাকা নিয়ে গুনি না। কেউ যদি বলে যে যখন টাকা বেশি দেয়, বড় নোট দেয়, তখন আর কি আমি গুনে টাকাটা ফেরত দিই। আসলে উনি আমাকে বলল। তো আসলে আমার এই ভিডিওটা করা হচ্ছিল আর ভিডিওটা করতেছিলাম, তো জাস্ট মানে এটা দেখে আপনাদের কি মনে হলো, মানে এটা আসলে একজন সৎ ব্যবসায়ীর কি এরকম হয়, নাকি আমার বোঝার ভুল বা উনি আমাকে ভুল বোঝালেন এরকম কিছু, বা এরকম হতে পারে যে উনিও আমাকে ফাঁকি দিয়েছে, এই জন্য উনি টাকাটা আর গুনলো না যে না যা দিছে দিছে, আমি ফাঁকি দিচ্ছি, সে আমাকে ফাঁকি দিলে দিক, এরকম কিছু একটা ভেবে উনি এরকম করলো কিনা অবশ্যই জানাবেন।